Yeah, <laughs> আমাদের রামপাল মহিলায় প্রতিটি উপজেলার দুর্নীতি করে আওয়ামী লীগকে প্রশাসনে যারা রয়েছে তাদেরকে আমাদের করবো আপনারা ন্যায় বিচার করবেন অতীতে সরকারের মতো আজ্ঞা হয়ে দলীয় দৃষ্টিকোণ থেকে

আইন তুলে দেবে তাকে আইনের সাথে আমরা তুলে দেব আমরা ন্যায় পক্ষ পক্ষে সত্য এবং পক্ষে আমরা ইনসাফ মুক্ত ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই আমরা সাম্য প্রতিষ্ঠা করতে চাই এই জন্য জনগণ ঐক্যবদ্ধ হয়ে সত্য এবং ন্যায়ের পক্ষে আপনাদের থাকতে হবে যেখানে অন্যায় অত্যাচার দখলবাস লুটরাজ দুর্নীতি আপনারা কোন আমরা সত্যের পক্ষে রয়েছি ন্যায়ের পক্ষে রয়েছি অতীতে যেমন দুর্নীতি করা হয়েছে একটি দলের নেতা কর্মীকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে মানুষের উপর জুলুম করা হয়েছে সাংবাদিকতা করবে মিথ্যা আশ্রয় নিয়ে তাদের বিরুদ্ধে জনগণই প্রতিরোধ করে তুলবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে জনগণ জেগে উঠেছে তাদের মুক্তির জন্য তাদের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আজকে প্রশাসনের বিভিন্ন জায়গায় আমাদের বিগত দিনের মতো আমাদের নেতা কর্মীরা নির্যাতিত হচ্ছে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে বৈষম্যের শিকার হচ্ছে এখনো প্রশাসনের প্রত্যেকটি জায়গায় আওয়ামীলীগের নেতা কর্মীদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে তাদের বেপুন বাসন করা হচ্ছে আজকের এই সমাবেশ থেকে আমি অনুরোধ করতে চাই আহ্বান করতে চাই আপনারা নিরপেক্ষ দায়িত্ব পালন করবেন মানুষের কল্যাণের জন্য দায়িত্ব পালন করবেন আপনারা অবিচার করবেন না প্রশাসনের চেয়ারে বসে থাকি। সত্য ন্যায়ের পক্ষে ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে আপনাদেরকে আমরা সহযোগিতা করব আপনাদের পাশে আমরা থাকবো আমরা গণতান্ত্রিক বাংলাদেশ সমাজ ব্যবস্থা করতে চাই আমরা জাতীয়তাবাদী দল সবচেয়ে জনগণের জনপ্রিয় দল আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দল দাবি করে আসছে সমর্থন দিয়ে মানুষের কল্যাণে আমরা কাজ করে যাব মানুষের জন্য আমাদের অঙ্গীকার রয়েছে সভাত রয়েছে জাতীয়তাবাদী দল সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল এই কারণে হয়েছে জনগণের পাশে দলটি রয়েছে জন্মলগ্ন থেকে রয়েছে বিএনপি নেতা কর্মীরা লুটপাটের জন্য ব্যস্ত নয় আইন হাতে তুলে দেওয়ার জন্য ব্যস্ত নয় বিএনপি নেতা কর্মীরা এক স্বীকার করেছে গত সতেরো বছর অত্যাচার নির্যাতিত নিপীড়িত হয়েছে দেশ থেকে পালিয়ে যায় নাই এই দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশে তারা টিকে রয়েছে আদর্শিকভাবে তারা অনেক শক্তিশালী অনেকভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে আপনারা ধৈর্য ধারণ করুন শতের বছরের মাধ্যমে अवश्य জনগণ বিল থেকে বিপুল সমর্থন দিয়ে রাষ্ট্রের ক্ষমতায় অধিষ্ঠিত করবে এই বিশ্বাস এবং আশা আমাদের রয়েছে আপনারা কর্তৃপক্ষ সহায়ক থাকবেন আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই সেই রাষ্ট্রপতির কার্যালয়ে 19 দফা কর্মসূচি দেশশক্তি বেগম খালেদা জিয়ার সেই কর্মসূচি তার কার্যালয়ে 31 দফা কর্মসূচি বাস্তবায়ন করে একটি খোদা আধারিত্র দুঃখ স্বনির্ভর বাংলাদেশ যেখানে আইনের শাসন থাকবে মানুষের অধিকার পেয়ে দেব ন্যায় বিচার থাকবে মানুষের অর্থনৈতিক মুক্তি আনবে কর্মসংস্থান হবে যুবক ছাত্র এবং তরুণদের কর্মসংস্থান ব্যবস্থা আমরা করব আমাদের বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের সাথে আমার কথা হয়েছে রিয়ারের বিদার সাইদুর রহমানের সাথে একটি অনুষ্ঠানে আমি পড়তে গিয়েছিলাম আমাদের রয়েছে হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা সেখানে আমাদের হবে

সিগনেচার করে এই এলাকার নেতা কর্মীদের ন্যায্য অধিকার জনগণের অধিকার কেড়ে দিয়ে বাইরের লোকদের চাকরি দিয়েছে এখানে লোকাল লোকদের কোন চাকরি দেয়নি এক আমি এখানে দায়িত্বপ্রাপ্ত মঙ্গলা ম্যাডামের সাথে কথা বলেছি পাওয়ার প্লান্টে আমি তাকে আমি বলেছি এই কথাটি তিনি আমাকে আশ্বাস দিয়েছেন আপনাদের নেতা কর্মীদের এলাকার লোকদেরকে আমি কাজ দেবো চাকরির ব্যবস্থাও করবো